লোকাল কাউন্সিলরের কিছু মদত রয়েছে, যে কারণে অভিযুক্তদের গ্রেফতার করা হচ্ছে না, এমনটা বলা হচ্ছে। এরকম কি আপনার সাথে কোনো
হ্যাঁ, ও শুভ্র উজ্জ্বল দত্ত প্রমোটার বলে ওর সাথে ওখানের ওনার হয়তো যোগাযোগ আছে। কারণ আমি যেদিন চেন্নাই থেকে রাতে ফ্লাইট আসি বাড়িতে, তখন আমাকে ফোন ধরিয়ে দেয় এই শুভ্র উজ্জ্বল দত্ত, উনি আমাদের ওই ম্যাডাম ছিলেন এরিয়ার।
কাউন্সিলর
হ্যাঁ, আর আমাদের বাড়িতেও যখন আসেন আমার মাকে মালা পরিয়ে দেন, মিষ্টি ফিষ্টি দেন, উনি আমার কোনো কথা শোনেন না উনি।
কার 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 বিরুদ্ধে মূলত অভিযোগ দায়ের করেছেন?
আমি চন্দ্রিমা দত্ত প্রথমে আমাকে ধাক্কাটা মারে, ছোটো বোন ছোটো বোন চন্দ্রিমা দত্ত, তারপর বড় বোন রুনু হাজারি, আর অঞ্জন ধর আমার দাদা, রূপজয়িতা ধর আমার বৌদি, আর ওই শুভ্র উজ্জ্বল দত্ত ছোটো বোনের হাজব্যান্ড।
সম্পর্কগুলো একটু বলবেন।
গায়ে হাত তোলেনি, কিন্তু ও নোংরা নোংরা আমাকে বলছে তুই চলে আয় তোকে দেখে নেব। ও সবাইকে থ্রেটনিং দেয়।
আচ্ছা, এ- এখন
আর ইভেন ওর যে দিদি আছে, ওই শুভ্র উজ্জ্বলের দত্তর দিদি, সে আমাকে যোগাযোগ করে, সে আমেরিকাতে থাকে। সে শুভ্র উজ্জ্বল দত্ত এবং শুভ্র উজ্জ্বলের ওয়াইফ চন্দ্রিমা দত্ত, ও ওর শাশুড়িকে মারে। ওর শ্বশুর একটা আগের জাজ ছিলেন, এখন এক উনি নেই। ও মারছে, ওকে থ্রেটনিং দেয় যে শুভ্র উজ্জ্বল দত্ত থ্রেটনিং দেয় যে মমতা আমার হাতে আছে, কেউ কিছু করতে পারবি না, একটাকে তো মেরে ভাগিয়ে দিয়েছি, আর তুই আসলে, ও আমেরিকাতেই এখন আছে স্কুল টিচার, তোকেও আমরা মেরে দেব।
আ- আ- এখন কি চাইছেন?
আমি চাই লেডিসগুলোর অ্যারেস্ট হোক। আর আমার মাকে মেরেছে, দেখেন আমারটা মেরেছে, ওটা ভিডিও বাই চান্স ভগবানের আশীর্বাদে পেয়ে গেছেন। আমার মাকে যে মেরেছে সেটা তো আর ইয়ে নেই না। আপনাদের মায়ের সাথে যদি এরকম হতো কেমন লাগতো? আমি জাস্টিস চাই।
আপনার নাম?
আমার নাম অ্যারিশমা ধর।